DictionaryYT Add dictionary. Transform transform শব্দটির সাধারণ অর্থ হল রূপান্তর করা বা একটি অবস্থা বা রূপ থেকে অন্য অবস্থায় পরিবর্তন করা, যা কারো চেহারা, আচরণ, চিন্তাভাবনা বা জিনিসের গঠনগত রূপেও হতে পারে। উদাহরণস্বরূপ, Hard work can transform your life, অর্থাৎ কঠোর পরিশ্রম তোমার জীবনকে বদলে দিতে পারে। এই শব্দটি এসেছে লাতিন transformare থেকে, যার মানে রূপ পরিবর্তন করা, ট্রান্স সমান পার হয়ে, ফর্মের সমান গঠন করা। ট্রান্সফর্মের synonyms বা সমার্থক শব্দ হল change, পরিবর্তন, convert, রূপান্তর করা, modify, পরিমার্জন করা, reshape, পুনরায় আকার দেওয়া, যেগুলোর ভিন্নতা হল convert প্রায়শই এক রূপ থেকে সম্পূর্ণ নতুন রূপে যাওয়া বোঝায়, modify মানে হল সামান্য পরিবর্তন। এর antonyms বা বিপরীত শব্দ হল preserve, সংরক্ষণ করা, maintain, অবিকৃত রাখা, remain, অবস্থায় থাকা, যেগুলো কোনো পরিবর্তন না ঘটানোর দিকেই ইঙ্গিত করে। সংক্ষেপে, transform এমন একটি সক্রিয় ও গভীর পরিবর্তনের প্রক্রিয়া, যা কোনো কিছুকে একরকম থেকে সম্পূর্ণ অন্যরকম করে তোলে।